নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি চ্যানেল আরে আপনারা দেখছেন আজকে এই তিরিশ তারিখ, তিরিশ একত্রিশ এক বনগাঁ পুষ্পপদে, বনগাঁয় পুষ্পপদে হচ্ছে হর্টিকালচার শোয়ে, হর্টিকালচার আছে বনগাঁ প্রতিবন্ধী হর্টিকালচার খাদ্য প্রক্রিয়া শিল্প ওদের উদ্যোগে এটা ভিডিও মানে এই মেলা ওরা করেছে। এটা গরম পড়ে গেছে, এবারে কিছু গাছ দেখিয়ে দিই, তারপরে আমি কি পেয়েছি না পেয়েছি পরে দেখাচ্ছি। আপনাদের গাছগুলো দেখুন। হুম, এই এটা হচ্ছে আমার ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটেই আছে এখানে, ফার্স্ট সেকেন্ড থার্ড। আর এটা হচ্ছে মাল্টিতে আমার ফার্স্ট সেকেন্ড দুটোই আছে। এই শুধু আমার প্রচার করছি এটা নয়, আপনারা গাছগুলো দেখুন। যারা বনগাঁবাসী, বনগাঁর কাছাকাছি থাকেন, বনগাঁর কাছাকাছি থাকেন, এই ফ্লাওয়ার শোতে আসুন, দেখুন গাছ করা গাছ কত সুন্দর হয় হতে পারে সেটা দেখুন। সেই জন্য বলছি, কেন দেখতে ভালো লাগবে, মন ভালো হবে, বাচ্চাদের নিয়ে আসুন সঙ্গে, দিয়ে দেখাই। আর এখানে মোট আরও কিছু তুমি দেখিয়ে দাও, তারপর আমি বলে দেবো কোনটা কোনটা কি হয়েছে না হয়েছে, ঠিক আছে? এটা দেখুন, এখন তো প্রচণ্ড গরম, তার মধ্যে সব ফুল তো পাওয়া যায় না। এখানে কিছু এই বনগাঁ মেলাতে এই যে কাগজপুর বেগনবেলিয়া, বেগনবেলিয়া বা বাগান বিলাস ভালো কালেকশন এসছে এখানে কিছু, খুব ভালো। এটা ছাদকে আলো করে রাখে, আপনারা ছাদে এটা করতে পারেন। এগুলো কিন্তু সবই মাল্টি, মানে এটা নতুন ভ্যারাইটি সবই। এটা গ্যাপটেড করা গাছ। এই গাছগুলো কিন্তু খুব ভালো ফুল দেয়, মানে চোখ ভাদিয়ে যাবে এরকম হয়। দেখাচ্ছি এবারে দেখুন, এগুলো সবই সুন্দর ফুলের গাছ, আর করতে পারলে খুব ভালো হয়, আমরা জানেন। এটা দেখুন, এই এই অরেঞ্জটা, এটাকে ফায়ার ওপল বলে, কত সুন্দর হয়েছে। ওই মধ্যেখানেরটা, এটা ফার্স্ট হয়েছে, এটা সেকেন্ড হয়েছে। এটা পুরো ফ্লাশিং আসেনি, পুরো ফ্লাশিং হলে এটা পাতা দেখা যাবে না। এটা দেখুন, এই আমি পরে দেখাবো। এখানে আর কিছু গাছ আছে, এটা দেখিয়ে দাও। যারা বাড়ি বসে দেখছেন বনগাঁবাসীর কাছাকাছি বলছি, তারা যদি দেখতে পারেন খুব ভালো হবে।
আপনারা ভালো দেখুন, ভালো পরে আমি আপনাদের দেখিয়ে দেবো কোন কোন প্রাইজ আমি পেয়েছি, সেটা পরে দেখিয়ে দিচ্ছি। আমি তুমি দেখিয়ে দাও।
আচ্ছা, এইখানে আমার ডালিয়াতে ফার্স্ট সেকেন্ড, ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড এই দুটোতেই, এই ফার্স্ট আর সেকেন্ড আমাদের গোলাপে ফার্স্ট। এখন তো কিছুই নেই এই সময়, এখন তার মানে কি বলবো, গোলাপ এখন সেকেন্ড প্লাসেও শেষ হয়ে গেল। আচ্ছা, আপনাদের এবার কিছু দেখিয়ে দিই আমার পুরস্কার তালিকা, তাতে আমরা সুবিধা হবে। এখানে আমি বেশি আইটেম নিয়ে আসিনি, দূরত্ব বলে সময়ও কম ছিল গাড়ি। এখানে হচ্ছে ফলে সবজিতে আমার ফার্স্ট সেকেন্ড আছে। সবজিতে এই পিঙ্ক ফুলকপি, বেগুন আর টমেটো, আর হচ্ছে বাঁধাকপি, লাল বাঁধাকপি, পিঙ্ক ফুলকপি আর টমেটো, টমেটো চেরি টমেটো, এটা আমরা দেখিয়ে দিই। এটা ফার্স্ট সেকেন্ড আমার এখানে আছে। আচ্ছা, এদিকে এদিকে ঘুরে আসি। এবারে পুরো মেলাটাই আমরা তো নিশ্চয়ই দেখেছেন, সাউন্ড কম করেই দেখানো হয়েছে হয়েছে। এই মেলা দেখুন, আমি ফেলিনি, অন্য অন্য লোকের গাছ। দেখুন এটা কিরকম কামরাঙা হয়েছে, কামরাঙা দেখুন। এটা কিন্তু এটা কিন্তু বাতাবি লেবু নয়, এটা কিন্তু মৌসুমি লেবু। এটা হ্যাঁ, এটা অনেক বড়, ভিয়েতনাম এটা বড়। এই প্রজাতির নাম আমি বলতে পারবো না, মনে নেই বা আমি জানি না, মনে নেই বা জানি না কেন অনেকে ভাবে বাতাবি, কিন্তু বাতাবি লেবুর পাতা এরম হবে না, বাতাবি লেবুর পাতা এরম হবে না, এটা খাঁজ কাটা হয়।
মালটা, হ্যাঁ মালটা, মালটা
এটা মালটা, হ্যাঁ, এটা বাতাবি লেবু কখনোই এর পাতা হবে না। হ্যাঁ হ্যাঁ, বাতাবি নয়, লোকে ভুল করবে, ঠিক আছে।
বাতাবি না, মালটা।
এইবার দেখুন এখানে আমার পামের সেকেন্ড প্রাইজ, এই গাঁদাতে ফার্স্ট প্রাইজ আছে। আপনি মেয়েরও ঘুরিয়ে দেখিয়ে দিই, এটা ফার্স্ট প্রাইজ আমার গাঁদা। আচ্ছা, এদিকে প্রচুর বনসাই করেছে, ভালো লাগেছে। এখানে প্রচুর বনসাই পড়েছে।
আপনারা বলুন তো এটা কি গাছ? শিমুল গাছ। যে শিমুলে তুলো হয় সেই শিমুল গাছকে বনসাই করা হয়েছে। দেখুন এটা শিমুল গাছ, এই তার প্রমাণ হচ্ছে এই যে কাঁটা, এটা শিমুল গাছ। আচ্ছা, সেলোসিয়াতে ফার্স্ট প্রাইজ আছে, মিক্সিং ওখানে ফার্স্ট প্রাইজ আছে, পাঁচ পটের মৌসুমি ফুল, এটা আমার থার্ড প্রাইজ। এখানে মোট আমি আটখানা আটটা বিভাগে ফার্স্ট প্রাইজ পেয়েছি, আর পাঁচটা বিভাগে সেকেন্ড প্রাইজ, আর তিনটে বিভাগে আমি থার্ড প্রাইজ পেয়েছি। এই আমার এখানে প্রাইজের তালিকা আপাতত। এইবারে এইগুলো দেখিয়েছো তুমি ক্যাকটাস আর বনসাইগুলো, এবারে দেখুন এগুলো কত সুন্দর হয়েছে, ঠিক আছে।
হ্যালো হ্যালো, বিশেষ ঘোষণা, আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছেন সকলেই তাদের প্রাইজ ট্র্যাকিং, অর্থাৎ আমরা তাদের ফুলের উপরে তার নিজস্ব যে বা ফুলের টপ দিয়েছেন তারপরে আমরা ট্যাগ লাগিয়ে দিয়েছি, আপনারা নিজেরা দেখে নেবেন।
এইবারে এসো, ঠিক আছে।
অন রেকর্ড আমাদের কাছে থাকবে। আমরা শনিবার দিন চারটের সময়, ঠিক ঘড়ির কাঁটা চারটের সময় আমরা এই বনগাঁ খেলাঘর ময়দান অর্থাৎ বনগাঁ পুষ্প প্রদর্শনী প্রতি পারেনি, তাদের জন্য আমরা সান্ত্বনা পুরস্কারের ব্যবস্থা রেখেছি, বিশেষ পুরস্কার, সেটাও আপনারা পাবেন।
আচ্ছা, একটা জিনিস একটা জিনিস দেখাই, একটা বনসাই কত সুন্দর হতে পারে। বসো তো এটা এই জিনিস দেখাই, এটা বনসাই, এই বনসাইটার নিচে দেখুন, এই এইটা সবে ঝুড়ি টান ঝুড়ি নামিয়েছে।
সকলের কাছে অনুরোধ, আপনারা নিজেরা দেখে যাবেন, ফুল কেউ স্পর্শ করবেন না।
এই গাছটা কিন্তু চার বছর বা পাঁচ বছর পর, তিন চার বছর পর অসাধারণ একটা ফিগার নেবে, অসাধারণ।
ফুল মানুষের জীবন জন্মগত মানুষের সঙ্গে আছে।
আমি আজকে বলছি কথাটা, মিলিয়ে নেবেন, এটা অসাধারণ একটা ফিগার নেবে।
ফুল প্রেমী মানুষ, আপনাদের সকলের সাদর আমন্ত্রণ। আমাদের প্রক্রিয়া অলরেডি আমরা প্রথম পর্যায়ে সমাপ্ত ঘোষণা করেছি।
এই গাছটা আজকে থার্ড প্রাইজ পেয়েছে, এটা দু বছর বা তিন বছর পর এটা ফার্স্ট প্রাইজ পাবে।
এখন শুধু দর্শনার্থীদের জন্য গেট আমরা উন্মুক্ত করেছি, আপনারা সাদরে আসুন।
এই এইগুলো দেখুন ঝুড়িগুলো যা নামিয়েছে, ধরে নিতে পারলে এই গাছটা কোন জায়গায় যাবে ধারণার বাইরে।
সকলকে আহ্বান, সকলে বসুন। মূলত অনুষ্ঠানে আমরা বাম দিকে চোখ করতে বসার জন্য ব্যবস্থা করেছি।
এটা খুব বনসাই হচ্ছে খুব দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদী একটা প্রসেস গাছ করা, আর এটাকে খুব যত্ন করে করতে হয়, ধৈর্য ধরে করতে হয়।
আপনারা বসুন। আমাদের অনুষ্ঠানের শুভারম্ভ হবে কিছুক্ষণের মধ্যে। উপস্থিত হবেন বনগাঁ মহকুমার মহকুমা শাসক শ্রীমতী লিপি দেবী বিশ্বাস, উপস্থিত হবেন বনগাঁর মাননীয় চেয়ারম্যান মহাশয়, উপস্থিত হবেন প্রাক্তন বিধায়ক মাননীয় শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়, উপস্থিত হবেন বনগাঁ বাংলা জায়গাটার বিডিও সভাপতি, কর্মাধ্যক্ষ, বিশিষ্ট বিশেষ অতিথি হিসেবে থাকবেন আপনাদের সকলের পরিচিত বনগাঁ চেম্বার অফ কমার্সের বর্তমান যিনি প্রেসিডেন্ট সকলের প্রিয় বিনয় কুমার সিং মহাশয় উপস্থিত থাকবেন।
এইটুখানি মাটিতে, এইটুখানি টবেতে এই গাছগুলো করা, এত সুন্দর এই ফিগার রাখাটা। আচ্ছা, মিক্সিং করে আমার পায়ে ওটা ফার্স্ট ফার্স্ট প্রাইজ হয়েছে। এখানে কিছু দেখাচ্ছি, গরমে তো কিছুই ফুল থাকে না, সেই কারণে আপনাদের বলছি যে এটা খেয়াল রাখবেন। আমরা করি, গাছ করি, গাছ ভালোবাসি, আমরা প্রাইজ পাওয়াটা বড় কথা নয়, মাঠে আসাটা মাসে ফেলে লোকের সঙ্গে আমাকে কম্পেয়ার, আমি কত ভালো করতে পারছি না পারছি, এটা কিন্তু আমাদের বিষয়।
অত্র অঞ্চলের সমস্ত সুপ্রতিষ্ঠানের মানুষ, তাদেরকে আমরা বিভিন্ন বিভাগীয়ভাবে আমন্ত্রণ জানিয়েছি।
কেন নিজে নিজে ভাবি যে আমি সেরা, সেটা নয়। যখন আমি এখানে ফেলবো দশ জনের মধ্যে, বিশ জনের মধ্যে, এখানে সত্তর জন আশি জন পার্টিসিপেট আছে, বা কোথাও কোথাও একশো দেড়শো হয়, তখন নিজেকে যাচাই করা যায়।
উপস্থিত থাকবেন মাননীয় বনগাঁ আইসি মহাশয় শিবু ঘোষ মহাশয়, সকলকে আমরা ঘড়ি কাটা পাঁচটার সময় মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমরা অনুষ্ঠানের শুভারম্ভ শুরু করবো।
এটাই এটাই মূল জায়গা, মূল জায়গা।
মাননীয় শ্রী কুশল দাস মহাশয়, Deputy Director Horticulture and D H O.
তুমি আর তুমি কেন আর দেখার বাকি আছে কি?
হয়ে গেছে সবটাই, সব দেখিয়ে দিয়েছো।
পশ্চিমবঙ্গ সরকারের ফুড প্রসেসিং হর্টিকালচার দপ্তরের আয়োজন এবং উদ্যোগে আজকে তিন দিন ব্যাপী যে আমরা পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতার আয়োজন করছিলাম, আজ তার প্রথম দিন তিরিশ এক দু হাজার পঁচিশ থেকে শুরু হয়ে আমাদের মেলা, অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি শনিবার বিকেল চারটের সময় পুরস্কার বিতরণের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন দপ্তরের আধিকারিকগণ, যারা বৃহত্তম কৃষি বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন বিষয় এই কারিগরি বিদ্যা অর্থাৎ আরো উন্নত চাষ কি করে মানুষ করতে পারেন সে বিষয়ে মানবিক মুখ্যমন্ত্রী ভারত সরকারের পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন দপ্তরকে সাঁইত্রিশ নম্বর সমিতি অর্থাৎ নতুন সংযোজন দ্বিতীয়বারের জন্য করছেন, যেখানে উন্মুক্তভাবে জারবেরা চাষ আপনারা করতে পারেন পলি হাউসের মাধ্যমে, শেডনেট হাউসের মাধ্যমে ধান আমাদের জমি আছে।
এটা দেখে আমি সবাইকে বলবো, বনগাঁবাসীর কাছে উদ্দেশ্য ধারে পাশে আছে, আসুন এই মেলায় আসুন। এটা প্রতিদিন দুপুরে পর থেকে খোলা হয়, রাত্রি আটটা নটা অবধি থাকে। আপনারা এসে দেখে যান। মাত্র তিরিশ একত্রিশ এক তারিখ, এক তারিখ সন্ধ্যে সাতটা অবধি মনে রাখবেন। আপনারা আসুন, এসে দেখে যান, ভালো লাগবে, সময় কাটবে। এখানে একটা জিনিস দেখাই, এই এই মেলাগুলো যেহেতু কৃষি রিলেটেড এই মেলা, এখানে কিছু কাঠ প্লান্ট মানে যা চাষিরা চাষ করে, সেটা হচ্ছে জারবেরা, গোলাপ, রজনীগন্ধা, এগুলো কিন্তু এখানকার চাষের মাল। এই যে এই যে ফুটে করা হচ্ছে আমাদের এই বনগাঁতে, এটা চাষের মাল, বনগাঁতে চাষের মাল, চাষিরা চাষ করেছে সেই মাল। এই গ্যাডুলাস এখানকার চাষি চাষ করে, এটা এখন অর্থকরী ফসল।
আপনারা আসুন, প্রকৃতির সঙ্গে লড়াই করে দুর্গত এলাকায় যে জমিতে ফসল ফলানো সম্ভব নয়, আধুনিক উদ্যাপন পদ্ধতি পশ্চিমবঙ্গ সরকার অ্যাপ্লাই করেছে।
যারা যারা উৎসাহিত হতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমরা গভর্নমেন্টের সাবসিডিতে এটা কাজ করা হয়, সেটা হচ্ছে রজনীগন্ধা, জারবেরা, গ্যাডুলাস, গোলাপ এবং রজনীগন্ধা।
আমরা সেই পদ্ধতির অনুসরণ করে আমরা এই কৃষিকাজকে আরো উন্নততর ভাবে বৈচিত্র্যভাবে মানুষের পর্যায়ে সেই উপলক্ষে আমরা শুরু করেছি এক অভিনব প্রশিক্ষণ শিবির, যা অনুষ্ঠানটি আগামীকাল আমাদের এখানে প্রশিক্ষণ দেবেন প্রশিক্ষকগণ, আপনারা প্রশিক্ষণ দেবেন।
আপনি তুমি দেখিয়ে দাও, এটা দেখিয়ে দাও, তাহলে ভালো হবে। ঠিক আছে, ভালো রাখবেন।
উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন দপ্তরের বর্তমান ডেপুটি ডিরেক্টর ডিএস প্রসাদ মহাশয়, উপস্থিত আছেন অধ্যাপক সকলের প্রিয়, আমারও প্রিয়, আমাদের যিনি এবং পলি হাউস, দুটো বিশেষ সরকারি প্রকল্প আমরা প্রত্যন্ত এলাকায় চাষিদের মাধ্যমে এই চাষে আরো মানুষের আয় উন্নতি বাড়বে। যার চাষে উত্তর পূর্ব জেলা সারা পশ্চিমবঙ্গ।